আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ আজকে আমার গণিতের পাটিগণিত অংশটা শেষ হলো। তো সেই বিষয়ে আমি আপনাদের সাথে আজকে ভিডিও করছি। পরবর্তীতে আমি আপনাদেরকে দেখিয়েছি যে আমি ম্যাথটা মূলত ম্যাথ ককটেল পেলি আশরাফুল স্যারের এই বই থেকে করছি। তো এই বইটা রিভিউ আমি আগেও দিয়েছি, খুব দুর্দান্ত একটা বই, বিশেষ করে আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে টপিক ওয়াইজ সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আমি অন্য কোনো গণিত বইতে এরকম পাইনি। আসলে হয় কি যে আমার ভালো লাগে যেই বইটা আমি সেই বইটাই পড়ি, কারণ বাজারে সব বই কম বেশি উনিশ বিশ, অর্থাৎ কাছাকাছি ধরনের, সব বই থেকেই কম বেশি পাশ করার মতো নম্বর কমন আসে। শুধু যেটা ভালো লাগে সেই বইটা বারবার করে পড়লেই হয় এবং পরীক্ষা দিতেই দিলে হয়। তো দেখুন এইখানে বিসিএস এর সিলেবাস অনুসারে ভাগ করে দিয়েছে। পাটিগণিতের যে তিন মার্ক, বিসিএস এর সিলেবাসেও প্রথমে কিন্তু বাস্তব সংখ্যা, পরবর্তীতে লসাগু গসাগু, তিন নম্বরে শতকরা, চার নম্বরে সরল ও যৌগিক মুনাফা, লাভ ক্ষতি এবং অনুপাত সমানুপাত। বিসিএস এর সিলেবাসে পাটিগণিতেই ছয়টি অধ্যায় রয়েছে। তবে অনেক সময় সিলেবাসের বাইরেও দু এক সময় প্রশ্ন এসে থাকে, তবে সেটা খুব বেশি নয়, দুই থেকে তিন মার্ক, অর্থাৎ পুরো পনেরো মার্কের মধ্যে একটা বা দুইটা অঙ্ক এদিক ওদিক আসতে পারে। তো এই জন্য কিন্তু অন্যান্য নিয়োগের জন্য বিসিএস সিলেবাস বহির্ভূত কিছু অংশ দিয়েছে, এগুলো থেকে অনেক সময় বিসিএসে প্রশ্ন এসে থাকে, তবে খুবই কম। অর্থাৎ দেখা যায় যে কালে ভদ্রে প্রশ্ন আসে, দুই বছর বা পাঁচ বছর বা দশ বছরে একটা বা দুইটা প্রশ্ন অনেক সময় এসে থাকে। তো এইটা নিয়ে আমরা আসলে চিন্তা নাই করি। তো আমার কিন্তু আল্লাহর রহমতে শেষ হয়ে গিয়েছে পাটিগণিতের অংশ। দেখুন পাটিগণিতে কিন্তু এটা বিশাল একটা জায়গা, ছয়টা অধ্যায়, ছয়টা অধ্যায় করতে কিন্তু প্রায় প্রায় আড়াইশো পেজ, দুশো ছত্রিশ পেজ পর্যন্ত। পরবর্তীতে কিন্তু অত বেশি নেই। এরপরে বীজগণিতে পূর্ণমান দুইয়ে মাত্র তিনটা অধ্যায়, আবার উচ্চতর গণিতে মাত্র চারটা অধ্যায়। তবে চারটা অধ্যায় আমি করব না, আমি তিনটা অধ্যায় করব। পরিসংখ্যান থেকে গত এগারো বছরে কোনো প্রশ্ন হয়নি। দেখুন প্রশ্ন বিশ্লেষণ করলে আপনারা কি হবে, আপনার পড়াটা কমে আসবে। তো প্রশ্ন বিশ্লেষণ করে আমি দেখলাম গত এগারো বছর প্রশ্ন হয়নি। তো সাতচল্লিশে যদি প্রশ্ন হয়েও থাকে, সর্বোচ্চ না হয় একটা আসতে পারে। তো আমি প্রথমেই ফোকাস করবো এজন্য সেট ও ভেনচিত্র, বিন্যাস সমাবেশ, সম্ভাব্যতা। তাহলে কিন্তু ইনশাল্লাহ আমার দেখুন পাটিগণিত অলরেডি শেষ হয়ে গিয়েছে। পাটিগণিত অলরেডি তিন মার্ক আলহামদুলিল্লাহ আমার শেষ প্রত্যেকটা চ্যাপ্টার। বীজগণিত পার্ট ওয়ানের পূর্ণমান যে তিন, সেইখানেও আলহামদুলিল্লাহ আমার প্রায় শেষের কাছাকাছি, শুধু সরল ও দ্বিপদী অসমতা রয়েছে, এটা ইনশাল্লাহ দ্রুতই শেষ করে ফেলবো। পরে বীজগণিত পার্ট দুই, এখানেও আমার তিন মার্ক করা হয়েছে, তাহলে মোট হলো আমার তিন।
পরবর্তীতে বীজগণিতের একে তিন মার্ক, তিন তিন ছয়, আর এইখানে হচ্ছে তিন মার্ক নয়। এবং আমি আরেকটা টপিক করব, সেটা হচ্ছে উচ্চতর গণিতের পূর্ণমান তিন, অর্থাৎ নয় আর তিন বারো। এই টোটাল বারো মার্কের প্রিপারেশন আমি পূর্ণাঙ্গ আকারে নেব। পরবর্তীতে যে আট যে তিন মার্ক, জ্যামিতির যে তিন মার্ক, এইখানে টপিকটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে, সাতটা টপিক, সাতটা টপিক থেকে তিন মার্ক। এজন্যই আমি আসলে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আমি গণিত কিভাবে বিশ্লেষণ করে পড়ি। দেখুন, একটা লোক যে তিন মাস পরে দশ মার্ক পায় আর একজন পনেরো দিন পরে যদি কেউ দশ মার্ক পায়, অবশ্যই আমি বলবো যে পনেরো দিন পরে দশ মার্ক পেয়েছে সে এগিয়ে আছে, কারণ বাকি যেই সময়টা অর্থাৎ আরও যেই আড়াই মাস, ওই আড়াই মাসটা সে অন্য কাজে কাজে লাগাতে পারবে। তাহলে বুঝতেই পারছেন বিশ্লেষণ করে পড়া প্রিলিমিনারি পাশ করার অন্যতম একটা কারণ হতে পারে। তাই একটু পদ্ধতিগত এবং টেকনিক্যালি পড়াশোনার মাধ্যমেই কিন্তু প্রিলিমিনারি ভালো করা যায়। তো পরবর্তীতে কিন্তু আমি কি করব, আমি বীজগণিত সরি উচ্চতর গণিত আমি এই জাস্ট প্রথমে এই তিনটা চ্যাপ্টার করব, পরে এইখান থেকে হয়তো কিছু বিগত করতে পারি, সব করব না যেহেতু গত এগারো বছর প্রশ্ন হয়নি। আমি জাস্ট বিগত বছরের এইখান থেকে বিগত বছরের যেইখান প্রশ্ন আসছে ওগুলোই শুধু করব, অল্প কিছু হয়তো থাকতে পারে। তো আমার মূল ফোকাস থাকবে সেট ও ভেন চিত্র, বিন্যাস ও সমাবেশ এবং সম্ভাব্যতা। এই তিন মার্ক করলে ইনশাল্লাহ আমার বারো মার্ক কমপ্লিট। পরবর্তীতে আমি জ্যামিতিতে ইম্পর্টেন্ট বিষয়গুলো শুধু দেখব, অর্থাৎ কোচিংয়ের আমি সাতচল্লিশের জন্য মডেল টেস্ট যখন দিব, বাট আমার ওখানে কোচিংয়ের স্যার পরিচিত আছেন, আমি তার সাথে আলোচনা করে যে জ্যামিতির জন্য বা কোচিংয়ে কোন শিটগুলো দিয়েছে জ্যামিতির জন্য জাস্ট ওটুকুই দেখবো, এর বাইরে যাব না। আশা করি আমার ইনশাল্লাহ পনেরো মার্কে ভালো একটা নম্বর আমি পাবো। তো যাই হোক, আমার আলহামদুলিল্লাহ আজকে কিন্তু দেখালাম যে পাটিগণিত শেষ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এবং সর্বশেষ অনুপাত সমানুপাত ছয়। তো আজকে আমি আপনাদের দেখাবো মূলত পুরো পাটিগণিতের রিভিউটা দিব, ফুল পাটিগণিতটা আমি আজকে দেখাবো সংক্ষেপে। পাটিগণিতের যে তিন মার্ক, দেখুন তিন মার্ক হলেও নম্বর কিন্তু তিন হলেও যথেষ্ট পরিমাণে বড়। টপিক থেকে ছয়টা টপিক থেকে দেখুন এখানে বিশ্লেষণমূলক, পরবর্তীতে বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা টাইপ আকারে এগুলো করেছি। যেগুলো একটু প্রবলেম ছিল দেখুন এখানে ক্রমিক, এখানে টাইপ ছয় সমস্যা ছিল, আমি কিন্তু পারিনি, ওইটা হাইলাইট করেছি, তারপরে আমি আবার সমাধান করেছি। বাট এটা যেহেতু আমি প্রথম অবস্থায় পারিনি, আমি তো আবার রিভিশন করবো ওটা। তো এইখানে যেই যে প্রবলেমগুলো হয় আমি কি করি, হাইলাইট করে বা দাগিয়ে রাখি, তাহলে কি হয় যে আমার পরবর্তীতে বুঝতে সুবিধা হয়। এবার লসাগু গসাগু আর একটা টপিক সেখান থেকেও করলাম। দেখুন এই চার নম্বরে একটু প্রবলেম ছিল, আমি গোল দাগ দিয়ে রেখেছি। তো এরকমভাবে যদি দেখুন প্রত্যেকটা ম্যাথ আলহামদুলিল্লাহ ধরে ধরে করেছি, প্রত্যেকটা ম্যাথ আমি করেছি, কোনো ম্যাথ বাদ দিইনি, কারণ প্র্যাকটিসের উপরে ম্যাথেতে ভালো করার জন্য প্র্যাকটিসের বাইরে কোনো কিছু নেই।
এখানে পাটিগণিত আছে। পরবর্তীতে সরল ও যৌগিক মুনাফা, সরল ও যৌগিক মুনাফাটা এইখানে সূত্র অনুযায়ী মোটামুটি করলে পারা যায়, তবে চক্রবৃদ্ধি সূত্রে কিন্তু ছেচল্লিশও প্রশ্ন এসে থাকে। এখানে মাত্র একটা সূত্র, দেখুন মাত্র একটা সূত্র ব্যবহার করে কি সমাধান করা যায়। একটি সি সমান P into one plus R, তার হোল পাওয়ার হচ্ছে এন। এটা করলে কিন্তু দেখুন এখানে ছেচল্লিশ, তেতাল্লিশ, একচল্লিশে প্রশ্ন এসেছিলো। আমি মনে করি সাতচল্লিশের জন্য এটা গুরুত্বপূর্ণ টপিক। তো পাটিগণিত, এরপরে লাভ ক্ষতি, প্রফিট এবং লস, প্রফিট এবং লসের অংশ টপিক টাইপ আকারে দেওয়া আছে। এখান থেকে আমি প্রত্যেকটা টাইপ দেখুন দাগিয়ে রেখেছি, দাগিয়ে দাগিয়ে আমি করেছি, যেটা প্রবলেম হয়েছে আমি দাগিয়ে রেখেছি আলাদা করে, তবে প্রত্যেকটা ম্যাথই আমি সমাধান করেছি। পরবর্তীতে সর্বশেষ ছিল অনুপাত সমানুপাত, যেটা আমি শেষ করলাম। দেখুন বিগত বছর প্রশ্নের পরে টাইপ অনুযায়ী করলাম, প্রত্যেকটা বিষয় টাইপ আকারে দিয়ে দেওয়া। অনুপাত সমানুপাত নির্ণয়, এরপরে ক্রয় বিক্রয় মূল্যের অনুপাত নির্ণয়, অর্থাৎ প্রত্যেকটা বিষয়ের অনুপাত নির্ণয় কিন্তু এখানে রয়েছে। তো এই ছিল মূলত। দেখুন শেষ হয়ে গেল আমার পাটিগণিত। পরে সিলেবাস বহির্ভূত অংশ, এটা আমি দেখব না, যেহেতু বিসিএস সিলেবাস বহির্ভূত অংশ আমি দেখব না, কারণ পরীক্ষা চলে এসেছে। দেখুন এই পাটিগণিতের জন্য আমার এই খাতাগুলো আমি ইউজ করেছি। আমি পাটিগণিত সর্বশেষ যেটা করলাম অনুপাত সমানুপাত, এটা শুরু করেছিলাম এগারো চার দু হাজার পঁচিশ। আমি কিন্তু তারিখ দিয়ে লিখি রাখি, কারণ তাহলে আমি বুঝতে পারি আসলে আমার ম্যাথ করতে কত সময় লাগে, অর্থাৎ আগের থেকে ইমপ্রুভমেন্ট হয়েছে কিনা। তো আলহামদুলিল্লাহ যথেষ্ট ইমপ্রুভমেন্ট হয়েছে। দেখুন ম্যাথগুলো কিন্তু বারবার করে করেছি আমি। আলাদা ম্যাথের জন্য কিন্তু আলাদা আমার খাতাই রয়েছে, আমি আলাদা প্র্যাক এখানে অনেকেই করে কি যে প্র্যাকটিসের জন্য সব খাতাকে একসঙ্গে রাখে, অর্থাৎ প্র্যাকটিস খাতা সব সবগুলো এক থাকে, কিন্তু আমার তা না, আমার হচ্ছে ম্যাথেরই প্র্যাকটিস খাতা আলাদা, অর্থাৎ যেটাকে আমরা বলি গ্রামের একদম এই যে রাফ খাতা, আমার রাফ খাতাগুলোই আলাদা আলাদা, নোট খাতা তো অবশ্যই আলাদা, তবে রাফ খাতাগুলোও আলাদা আলাদা। ম্যাথ আলাদা প্র্যাকটিস করি, আবার অন্য খাতায় করি। দেখুন পাটিগণিত অনুপাত সমানুপাত টাইপ ইলেভেন, এই খাতায় শুধু ম্যাথ, এই খাতায় ম্যাথের বাইরে কিছু নেই। দেখুন সাধারণ গণিত, শুধু ম্যাথই আমি করি এখানে। এতে কি হয় আমার খুঁজতে অসুবিধা হয় না, অর্থাৎ কোনো একটা ম্যাথ হঠাৎ প্রবলেম মনে হলো আমি এটা থেকেই, এটা খসড়া খাতা হলেও আমি সাথে সাথে দেখে নিতে পারি। টাইপ টুয়েলভ ছিল, টাইপ থার্টিন, সর্বশেষ টাইপ ছিল টাইপ থার্টিন। দেখুন এই যে টাইপ থার্টিন, এই যে শেষ করলাম চোদ্দো চার দু হাজার পঁচিশ। এই যে চোদ্দো চার দু হাজার পঁচিশ, দেখুন আজকে কিন্তু পহেলা নববর্ষ ছিল, পহেলা বৈশাখ অর্থাৎ নববর্ষ ছিল। তো এই ছিল মূলত পাটিগণিতের সম্পূর্ণ বিষয়। আমি আলহামদুলিল্লাহ পাটিগণিতের টপ টু বটম সবগুলো চ্যাপ্টার ভালো করে সুন্দর করে চেষ্টা করেছি সমাধান করার, এবং তারই মাধ্যমে গণিত প্রায় আমার শেষের কাছাকাছি আমি চলে এসেছি। এর পরবর্তীতে শুধুমাত্র উচ্চতর গণিত এই তিনটা চ্যাপ্টার করব, এক দুই তিন, তাহলে ইনশাল্লাহ গণিতের একটা ভালো প্রিপারেশন, বারো থেকে চোদ্দোর একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে। তো এটা ছিল গণিত। ধন্যবাদ, ভালো থাকবেন এবং সাতচল্লিশতম বিসিএসের সকলকে শুভকামনা, এবং যারা যারা পরীক্ষার্থী আছেন তাদের জন্য প্রাণ ঢালা ভালোবাসা, এবং ভবিষ্যতে যারা পরীক্ষা দিবেন পরবর্তী বিসিএসগুলোতে তাদের জন্য শুভকামনা এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।